বাড়ির কাছে বিশাল একটা ডোবা। ওই ডোবাতে একটা ব্যাঙ বাস করত। ডোবার কাছে একটি গাছের কোটরে ফড়িংদের বাস ছিল। একদিন ফড়িং ছানাগুলো বাসার বাইরে বেরিয়ে উড়তে থাকে। ব্যাঙ তাদের দেখতে পায়। ফড়িং ছানাদের দেখে ব্যাঙের মনে লোভ জাগে।
কি আনন্দ আকাশে বাতাসে, আমি খাবো, আমি খাবো ফড়িংয়ের বিরিয়ানি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে কি হলো, বেশ কিছুদিন ফড়িংদের দেখতে পাচ্ছি না যে। ফড়িং বেটারা তো খুব চতুর। আমি রোজ জল উপেক্ষা করে আছি ফড়িংদের বিরিয়ানি খাবো বলে, কিন্তু ওরা বুঝে গেছে যে আমি ওদের জন্য অপেক্ষা করছি।